বঙ্গীয় শিক্ষানুরাগী মঞ্চের কৃতি সংবর্ধনা। বঙ্গীয় শিক্ষানুরাগী মঞ্চের উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার পক্ষ থেকে বিভিন্ন অঞ্চলের ট্যালেন্ট সার্চ পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো বারাসত পৌরসভার বিদ্যাসাগর অডিটোরিয়াম হলে। জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুলের বাংলা ইংরাজি মাধ্যমের প্রায় তিনশো জন কৃতি ছাত্রছাত্রীকে স্মারক শংসাপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের উপসচিব ডক্টর আজিজার রহমান, বিশিষ্ট শিক্ষাবিদ মোফাসির হোসেন, সিরাতের রাজ্য সম্পাদক আবু সিদ্দিক খান, বিশিষ্ট সমাজসেবী সামিম উদ্দিন, ট্যালেন্ট সার্চ এক্সামের চেয়ারম্যান হাসিবুর রহমান, বঙ্গীয় শিক্ষা অনুরাগী মঞ্চের সম্পাদক সজল ঘোষ, যুগ্ম সম্পাদক ওয়াব মোল্লা, অনুষ্ঠান কমিটির সভাপতি জিয়াউর রহমান, সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হাসান প্রমুখ। ট্যালেন্ট সার্চ পরীক্ষার চেয়ারম্যান হাসিবুর রহমান জানান যে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যেভাবে অভিভাবকদের সাড়া পাওয়া গেছে তা প্রশংসার যোগ্য। শিক্ষক ও অভিভাবকদের যৌথ প্রয়াসে প্রতিটি শিক্ষার্থী তার লক্ষ্যে পৌঁছাতে পারে। মেধার মানদণ্ড অনুযায়ী এই সংবর্ধনা দেওয়া হলো। আমাদের লক্ষ্য শিক্ষাকে সমুন্নত করা এবং মেধার বিকাশ ঘটানো। আগামী বছর থেকে ট্যালেন্ট সার্চ পরীক্ষার পরিধি আরও বাড়বে এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান বৃহৎ কলরব করা হবে। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন মহিদুল ইসলাম।
বঙ্গীয় শিক্ষানুরাগী মঞ্চ, এ- এ- এরা যারা এই মঞ্চের সাথে যুক্ত রয়েছেন তারা প্রতিষ্ঠিত শিক্ষক বা অন্যান্য আহ, বিভিন্ন আহ, পেশায় তারা নিযুক্ত রয়েছেন এবং তারা প্রকৃতপক্ষে সমাজসেবী এবং তারা ভাবছে যে আমাদের যে শিশুরা যারা আহ, পড়াশুনোর সাথে যুক্ত রয়েছে তাদের পথ দেখানোর জন্য বা তাদের আর্থিক সাহায্য যদি একটু করা যায়, তাদের একটু মোটিভেট যদি করা যায়, তাহলে তারা সামনের দিকে এগিয়ে যাবে এবং এগিয়ে গিয়ে তারা তাদের যে আহ, যে সমস্ত জায়গা আছে প- পরীক্ষায় পাশ করে তারা সমাজে প্রতিষ্ঠিত হতে যাতে পারে সেই কাজের জন্য এরা এই সমস্ত আয়োজন করছে। একটা উৎসাহ দেওয়ার জন্য এই ট্যালেন্ট সার্চ প্রোগ্রামটা করছে এবং আন্তরিকতার সাথে করছে, সেই সাথে সাথে তাদের পুরস্কৃত করছে, এগুলো দিয়ে তাদেরকে রিওয়ার্ড দিয়ে তাদেরকে কি করছে না মোটিভেট করছে যে তাদের সামনে দিয়ে যেন এগিয়ে যেতে পারে। এবং সেই কাজটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে করার জন্যই এটা যেহেতু সবার মধ্যে ছড়িয়ে পড়েছে, সেই জন্য বিভিন্ন ছাত্রছাত্রী আরো বেশি বেশি করে এই মঞ্চের আহ্বানে সাড়া দিয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং তার ফলে এই জায়গাটা, এই সাফল্যটা আহ, এসছে। এই সাফল্যটা কিন্তু একটা ইউনিটি না থাকলে হতো না, একটা দলগত প্রচেষ্টা যেটা আমরা বলি, এবং এর একটা যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সাধনের জন্য যে যে পথ অবলম্বন করা দরকার, যে যে কর্মনিষ্ঠা দেখানো উচিত, সেইভাবে এরা কিন্তু সেই ইনিশিয়েটিভটা নিচ্ছে। আমি বলবো যে এই সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে এবং ভবিষ্যতে যাতে ছেলে মেয়েদের এভাবে ট্র্যাক রেখে তাদের যদি আরো সহযোগিতা দরকার হয় যাদের এরা দিচ্ছে, আমি বলবো তারা রেজিস্টার একটা খাতা।
বঙ্গীয় শিক্ষানুরাগী মঞ্চ দু হাজার বাইশ সালে ঠিক কোভিডের পরেই আমরা বাচ্চাদের একটু উৎসাহমুখী করার জন্য এই প্রয়াস করেছিলাম এবং সেখান থেকেই পরপর এই তিন বছর আমরা কৃতি সংবর্ধনা অনুষ্ঠান করে আসছি। এবছর সাড়ে তিন হাজার বাচ্চা পরীক্ষা দিয়েছিল।
অন্তত চারটে বা পাঁচটা ব্লকের মধ্যে আমরা কাজ করেছি। আগামী বছর আমরা বিভিন্ন জেলাতে বা রাজ্যে কাজ করতে আমরা ইচ্ছুক এবং বিভিন্ন জায়গা থেকে আমরা সেন্টার করার জন্য প্রস্তাব এসছে। আগামী দিনে টু থেকে নাইন পর্যন্ত আগামী বছর চোদ্দোই ডিসেম্বর আমরা এই পরীক্ষা আবার অর্গানাইজ করব এবং এবছর আমরা প্রায় চারশো বাচ্চার কাছে পুরস্কার তুলে দিয়েছি এবং প্রায় পঞ্চাশটি স্কলারশিপও বাচ্চাদের হাতে তুলে দিতে পেরেছি। আমি মনে করি বাচ্চাদের ইচ্ছা শক্তি এটাকে যদি জাগ্রত করা যায় তাহলে ওরা অনেক দূর চলে যাবে এবং সে সেজন্য তাদের সেই প্রতিভাকে বের করা বা উৎসাহীমুখী করার জন্য আমরা বঙ্গীয় শিক্ষানুরাগী মঞ্চ এটাই প্রয়াসটা করে চলেছে।
আহ, কতজন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছিলেন?
এবছর আমাদের ট্যালেন্ট সার্চ পরীক্ষায় তিনশো পঁচাত্তর জন বাচ্চা উত্তীর্ণ হয়েছে।
কি কি দেওয়া হলো তাদের?
তাদের মেডেল, মেমেন্টো, বই, সার্টিফিকেট এবং স্কলারশিপ। এবং স্কলারশিপ আমরা যারা ফার্স্ট হয়েছে তাদের সাতশো টাকা দিয়েছি, যে সেকেন্ড হয়েছে ছশো এবং যে থার্ড পাঁচশো টাকা করে এককালীন স্কলারশিপ তুলে দিয়েছি।
স্কলারশিপ হিসেবে কি দিয়েছে? ছাত্রছাত্রীদের ভবিষ্যতে এই পরীক্ষা কতটা অনুপ্রেরণা দিতে পারে?
আমার মনে হয় ভবিষ্যতে কম্পিটিটিভমুখী হওয়ার জন্য বাচ্চাদের এরকম প্রয়াস প্রয়োজন এবং বিশেষ করে গ্রাম বাংলায় যারা পিছিয়ে পড়া বাচ্চা তাদেরকে একটু সমাজের মূল স্রোতে এবং কম্পিটিটিভমুখী আজকের বিশ্বের দরবারে দেখলে যে এত বেশি মানে মানুষ এগিয়ে যাচ্ছে এবং পড়াশোনায় এত উৎসাহ, তাদেরকে এই পিছিয়ে পড়া বাচ্চা।